কি হলো, কি করছো এত রাতে? ঘুমোবে না?
প্যাকিং করছি, আমার আর প্যাকিং।
আবার সেই কাতার থেকে বাড়িতে ফেরার পরে আমাদের একটা আলাদাই অনুভূতি হচ্ছে। এতদিন পরে দেশে ফেরা, তার একটা আলাদাই অনুভূতি। বাড়িতে ফিরেই 3-4 দিনের মাথায় চলে আসলো কালী পুজো, অমাবস্যার কালী পুজো। আমাদের বাড়িতে কালী মন্দির আছে, সেখানেই অমাবস্যার কালী পুজো হবে। কালী পুজোর সব কিছু আয়োজন সকাল থেকেই শুরু হয়ে গেছিলো। আর কালী ঠাকুরের যে ভোগ, সেই ভোগ আমাদের পুজোর ভোগটা বানিয়েছিল মাধবী নিজে হাতে। আর ও পুজোর কাজ করার জন্য সবসময় এগিয়ে থাকে। যে কোনো পুজোর ভোগ তৈরি করা, সব কিছু আয়োজন করা, নিজেদের বাড়ির পুজো একটা আলাদাই মজা। ভোগের জন্য কি কি আছে আজকে? ঠাকুরকে কি কি নিবেদন করা হবে?
আজকের ভোগের নিবেদন করার জন্য আছে হচ্ছে, আমি তো আলু ছুলছি, সবাই দেখতে পাচ্ছ। এই আলুগুলো দিয়ে আলুর দম করব, সঙ্গে আছে পোলাও, পায়েস। বেশি কিছু হবে না, যেহেতু আজকে অমাবস্যা তাড়াতাড়ি ছেড়ে যাবে। আর ঠাকুরমশাই একবার এসে নক করে গেছে। তো অমাবস্যার পুজো আমার শ্বশুরবাড়িতে দুপুরবেলাতেই হয়, রাতে হয় না। অল্প সময়ের মধ্যে চটজলদি যা করা যায় সেরকমই করছি। পায়েসের জন্য দুধটা ফুটে গেছে, এবার চালটা দেবো।
ঠাকুরমশাইকে আমরা টাইম দিয়েছিলাম 1টার সময়, কিন্তু ঠাকুরমশাই 11টার সময় এসেই পুজো করার জন্য একদম উৎফুল্ল হয়ে বসেছিলেন, কিন্তু আমাদের সব কিছু তখন রেডি হয়েছিল না। এই জন্য ঠাকুরমশাইকে বলা হয়েছে আপনি 1টার পরে আসবেন।
আসলে ব্যাপারটা হচ্ছে ঠাকুরমশাই অন্য এক জায়গায় পুজোটা পেয়ে গেছে, তো ওই পুজোটাও করবেন আর আমাদের বাড়ির পুজোটাও করবেন, তার জন্য ওনার এত তাড়া। উনি কিন্তু আগের দিন আমার সামনে এসে বলে গেছে আমি 1টার সময় আসব। আমি জানি যে 1টার সময় আসবে, তো সেই অনুযায়ী আমি যে কটার মধ্যে আর কি কমপ্লিট হবে এরকম একটা টাইম ধরে আমি নেমেছি। কিন্তু মাঝখানে ঠাকুরমশাই এসে বারবার নক করছে, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন। ওনার আবার ইয়েটা আছে না, আবার আরেকটা পুজো ধরেছে, অমাবস্যাটাও শেষ হবে।
এটা হচ্ছে আমাদের মন্দিরের মা কালী। ঠাকুরমশাই চলে এসছেন, ওদিকে ভোগও অলমোস্ট রেডি হয়ে গেছে আমাদের। ঠাকুরমশাইয়ের জন্য আগের যে জিনিসগুলো পুজোর জন্য প্রয়োজন সেগুলো রেখে দেওয়া হয়েছে। ওদিকে মাধবীও চলে এসছে পুজোর জন্য শাড়ি পরে। অনেকদিন পরে মাধবীকে আমি শাড়ি পরা দেখলাম, কারণ কাতারে তো আমাদের এইসব পুজো এগুলো তো হয় না, কাতারে অ্যালাউড না। তা আমাদের বাড়ির মন্দিরে পুজো, তাই মাধবী শাড়ি পরে এসছে।
তা ঠাকুরের প্রসাদটা মাধবী নিয়ে আসবে, আর তার সাথে আমার সন্টু মা আছে। এবার সন্টু মা তো খুব এক্সাইটেড হয়ে আছে, কখন পুজো হবে, কখন পুজো হবে, কখন আমি করতাল বাজাবো, কখন আমি ইয়ে বাজাবো, ঘন্টা বাজাবো।
মামাম পুজো করতে খুব ভালোবাসে। এই দেখো কত আনন্দ পাচ্ছে পুজো করতে। এবারে ভোগটা ওর মাথায় করে আনা হয়েছে। আমার শাশুড়িমা বলছিল তুমি নাও, তো আমি বললাম যে না, ওর 5 বছর হয়ে গেছে, তো এবারে ভোগটা ওই নিক। এটা তো আমরা সবসময় পাই না, এবছর পেয়েছি, এই মকা আর ছাড়া যায় না। আমার শাশুড়ির আদরটা দেখো, আমার শাশুড়ির আদরটা দেখো।
এর জন্য ভোগটা নিয়ে, এর জন্য এখন হ্যাঁ আমার সোনুমা এখন ভোগটা নিয়ে যাচ্ছে, ঠাকুরের কাছে নিবেদন করবে, আর ঠাকুরও খুব খুশি হয়ে যাবে। কারণ আমার সোনুমা, আপনারা হয়তো জানেন না, ওর খুব ভগবান ভক্ত, ঠাকুর ভক্ত। সটান হয়ে ঠাকুরকে নমস্কার করে, প্রত্যেকদিন ঠাকুরকে পুজো দেয়।
পুজো করতে খুব ভালোবাসে আর সোনু পাখিটা পুজো করতে খুব ভালোবাসে, তাই না মা?
এখন ভোগ ঠাকুরের সামনে রাখা হচ্ছে,
অ্যাকচুয়ালি ঠাকুরের পুজো হচ্ছে, তো পিছনে ঠাকুরের গান হচ্ছিল, তার জন্য যে অরিজিনাল কথাগুলো ওটা মিউট করতে হচ্ছে।
নইলে আপনারা তো জানেন কি হবে, কি হবে বলুন তো?
কপিরাইট,
কপিরাইট।
তাই না মামা?
তাই কারণে ভিডিওটা মিউট করে আমরা এখানে। প্রত্যেক অমাবস্যাতেই আমাদের বাড়িতে পুজো হয়, কিন্তু এইবারে অমাবস্যাটা আমার মার কাছে, আমার এক মাসি আছে তার কাছে খুব স্পেশাল, কারণ এইবারের অমাবস্যার পুজোতে আমরা আছি, তাই মা আলাদাভাবে খুব বেশি আনন্দিত। মানে মা মার আনন্দ ধরে রাখতে পারছে না, এত খুশি। আবার সন্টু মাও আছে এখানে, সানভিকে নিয়ে এসছি, আমরা সবাই একসাথে এসছি পুজোটা, সবাই আমরা একসাথে আছি। এটা মা এত খুশি হয়েছে যে মার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তাই সবাই মিলে পুজো করা সত্যি একটা আলাদাই।
এই আমার সোনা
আপনারা সবাই জানেন যে বাড়িতে যখন সবাই মিলে একসাথে হই আমরা, তখন কেমন একটা ফিলিংস, অন্যরকম অনুভূতি, অন্যরকম ব্যাপার, সেটাই আমাদের মধ্যে কাজ করছিল যখন আমরা সবাই এতদিন পর দেশে ফিরেছি, বাড়িতে ফিরে এই বাড়ির পুজোতে সবাই একসাথে এক জায়গায় হয়েছি, এটা একটা আলাদাই ব্যাপার।
সব কিছু গোছানো হয়েছে, আরতি হয়ে গেছে, সবাই গান হয়েছে। আর আমাদের
সানভি দেখো ঘন্টা বাজাচ্ছে, সবাই দেখতেই পাবে।
পুজোতে মামাম ঘন্টা বাজিয়েছে, তারপরে ঝাঁঝ আছে না, ঝাঁঝ বাজিয়েছে, পুরো পুজোতে ও খুব আনন্দ করেছে। গরমটা যতই থাকুক আনন্দ মানে পুজোতে খুব ভালো হয়েছে, সবাই খুব পুজো ভক্তি করে করেছে। দেখো মামামের দেখো শুধু ঘন্টা বাজাচ্ছে।
আমাদের মামাম আমাদের সাথে সাথে উপোসও করেছে, সকাল থেকে কিছু না খেয়ে, সকাল থেকে কিছু না খেয়ে ছিল, শুধু পুজো করে তারপরে ওকে অনেকবার বলা হয়েছে তুমি ছোটো, তুমি কিছু খেয়ে নিতে পারো, ঠাকুর তোমাকে কিচ্ছু বলবে না, ঠাকুর তোমাকে সবসময় আশীর্বাদ করবে।
হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে বড় জিনিস।
কিন্তু ও বলেছে না, আমি পুজো করে তারপর খাবো,
আমি
তো এখানে আমাদের পুজো মনে হয় অলমোস্ট হয়ে গেছে।
শেষ
এগুলো হচ্ছে আমাদের ভোগ। ভোগে যা যা ছিল, ভোগে ছিল আমাদের পোলাও, তার সাথে আলুর দম, পায়েস আর ফল প্রসাদ।
ফল প্রসাদ, চাল মাখা।
এবার পুজো শেষ, এবার এই প্রসাদ বিতরণী শুরু হবে। সবার বাড়িতে বাড়িতে করে পুজো যে প্রসাদ সেগুলো দিয়ে আসা হবে। আর যারা আমাদের পুজোতে এসেছিলো তারা সবাই ওখানে বসেই খেয়ে নেবে।
মাম্মা, আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি আমাকে প্রসাদ
আমার প্রসাদ চলে এসছে,
হ্যাঁ,
দাও।
পুজো হয়ে গেছে, এবার আমরা প্রসাদ খাবো।
এই নাও তোমার প্রসাদ নিয়ে চলে এসেছি, খেয়ে নেবে।
আমার প্রসাদ।
হ্যাঁ, আজকে কিন্তু প্রসাদে কোনো ঝাল নেই, পুরো প্রসাদটা ফিনিশ করে খাবে, ঠিক আছে? আর সন্ধেবেলা আজকে আমরা টিফিনে খাচ্ছি মিষ্টি, কলকাতার রসগোল্লা, কলকাতার দই আর সঙ্গে নিমকি।
ও শানভি, এ নাও,
কৃষ্ণা,
দু হাতে ধরো, সুন্দর করে ধরো, ওটা রাখো, আমার কাছে দাও, ওটা রাখো, ওখানে রেখে দাও, ওটার পেন্সিলটা ওখানে রেখে দাও।
কৃষ্ণা, তোমাকে আমি রোজ এসে তোমাকে দেখবো, ওকে? এই বুড়োটাকে নিয়ে তুমি বাঁশি বাজাচ্ছ না? বাজাও বাজাও, আমি রাত থেকে গান শুনবো, ওকে? আমি এখন খাতা।
তুমি কি করছো মা?
আমি একটা রাপুনজেলের ড্রেস বানিয়েছি আর প্রিন্সেস ড্রেস বানিয়েছি। এখন আমি স্নো হোয়াইট বানাচ্ছি।
আচ্ছা, আমাদের ঘরে এখন এতটাই গরম যে বলার মতো না। এত সময় আমরা নিচে ছিলাম, এখন উপরে এলাম, এখন আমাদের এসি চালাতে হবে। খুব গরম এখানে বাবা, থাকা যাচ্ছে না।
কি হলো, কি করছো এত রাতে? ঘুমোবে না?
প্যাকিং করছি, আমার আর প্যাকিং এর শেষ নেই, আমার আর
আবার সেই প্যাকিং? এক কাতার থেকে আমরা প্যাকিং করে আসলাম, তারপর আবার সেই প্যাকিং।
আবার প্যাকিং।
প্যাকিং করে কোথায় যাচ্ছে? এই তো এক সপ্তাহ হয়ে আমরা হলো আসলাম কাতার থেকে।
এখন এক সপ্তাহ হয়নি, আজকে শনিবার, আমরা এসছি ওখান থেকে বেরিয়েছিলাম শনিবার, এখানে এসেছি রবিবার।
তাহলে
তো এসে জিনিসপত্র বের করে পারিনি, আবার জিনিসপত্র গোছাতে শুরু করে দিয়েছি।
কেন? What is the reason? এত তাড়াতাড়ি কাতারে ফিরে যেতে চাও নাকি?
সে আর বলে লাভ নেই।
এখানে ভালো লাগছে না ইন্ডিয়াতে এসে?
কি গরম পড়েছে, থাকতে পারছি না।
শুধু গরম।
থাকতে পারছি না, তাই প্যাকিং করে চলে যাবো, ওই জন্য প্যাকিং করতে বসলাম।
গরমের সাথে মশা, তার সাথে চিকেন কষা,
হ্যাঁ, যেমন গরম সেরকম মশা, যেরকম গরম সেরকম মশা, আবার এই পোকা মাকড় পুরো ভর্তি, আর থাকতে পারছি না, তাই আবার প্যাকিং করে।
তার সাথে যে চিকেন কষা, সেটা কি
এই গরমে আর চিকেন কষার কথা বলো না, আমরা কষে যাচ্ছি, আমরা কষে যাচ্ছি।
তাহলে কি মটন কষা? আচ্ছা,
এই জন্য প্যাকিং প্যাকিং করে আমরা আবার তাড়াতাড়ি চলে যাচ্ছি, তাড়াতাড়ি।
প্যাকিং করার রিজনটা কি বলে দাও তাড়াতাড়ি।
না না, আমরা কাতার ফিরে যাচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে, সেটা কি সারপ্রাইজ? ও কাতারে ফিরে যাচ্ছ, ঠিক আছে।
হ্যাঁ, আমরা কাতারে ফিরে যাচ্ছি। এসে এক সপ্তাহ হলো না, আবার আমরা কাতারে ব্যাক করছি। এত গরমে থাকতে পারছি না।
শোনো, তোমরা যদি আমাদের মা যে প্যাকিংটা করছে সেই প্যাকিংটা তুমি বুঝতে চাও কেন প্যাকিং হচ্ছে, সেটা আজকে কিন্তু বলা হবে না, কালকে বলা হবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলে যেও না। হ্যাঁ, এবার আমরা ঘুমাই। Tata, good night.